Hello friends, welcome back to my channel technicalsonjit. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই মাত্র যে অফারটা শেয়ার করব কেউ মিস দিবেন না, প্রত্যেককে জয়েন করবেন, ঠিক আছে? এটা Binance Web3 একটা অফার, ঠিক আছে? Don't miss the opportunity, কারণ 100% কিন্তু আপনারা প্রত্যেককে 5 থেকে 6 ডলার করে পাবেন, ঠিক আছে? যেহেতু বাইন্যান্সের অফার 100% কিন্তু পেমেন্ট পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ওকে, সো কিভাবে জয়েন করবেন সকল প্রসেস দেখিয়ে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের টেলিগ্রামে যুক্ত হননি অবশ্যই টেলিগ্রামে যুক্ত থাকবেন, লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে, লিঙ্কের মধ্যে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রামে মাস্ট বি আপনি যুক্ত হবেন। এবং তার সাথে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যান, ঠিক আছে? আর মাস্ট বি একটা লাইক করে দিবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। সো ফ্রেন্ডস, যেটা করবেন জাস্ট আজকের অফার লিঙ্ক বলে একটা ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক পাবেন, লিঙ্কের মধ্যে ক্লিক করে সরাসরি এরকম একটা পোস্টের মধ্যে নিয়ে আসবে, ঠিক আছে? মানে আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে জাস্ট এরকম একটা পোস্টে। দেন হচ্ছে আপনি যেটা করবেন, ইবে লিঙ্কটা আছে না, এই ইবে লিঙ্কটা আপনি এখান থেকে চেপে ধরবেন, চেপে ধরে কপি করে নিয়ে আসার পর সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। সো ফ্রেন্ডস, আমি সরাসরি বাইন্যান্সে চলে যাচ্ছি। সো ফ্রেন্ডস, আমি সরাসরি বাইন্যান্সে চলে আসছি। দেন হচ্ছে এখান থেকে আপনি অপশন পাবেন, এই যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটের মধ্যে এটা ক্লিক করবেন। ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এক্সচেঞ্জ থাকবে, এটা আপনি যেটা করবেন ওয়েব থ্রিতে যাবেন, ওয়েব থ্রি অপশন আছে, ওয়েব থ্রির মধ্যে ক্লিক করবেন। আপনার যদি ওয়েব থ্রি ওয়ালেট না থাকে অবশ্যই একটা ওয়েব থ্রি অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? আর যদি একদমই আপনি না পারেন, একদম আপনি নতুন হয়ে থাকেন বাইন্যান্সে, সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন, দেন হচ্ছে অ্যাকাউন্টটা খুলে নেবেন। ওকে, তো দেন হচ্ছে আপনি যেটা করবেন, এই ডিসকভার অপশন আছে, ডিসকভারের মধ্যে এটা ক্লিক করবেন। ডিসকভার অপশন মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একটু অপেক্ষা করতে হবে, এখানে লোডিং নেয় অনেক সময়, ঠিক আছে? এখানে এরকম একটা পেজে আপনাকে নিয়ে আসবে। দেন হচ্ছে আপনি যেটা করবেন, লিঙ্কটা যে কপি করে আনলেন এখান থেকে আপনি লিঙ্কটা পেস্ট করবেন, ঠিক আছে? জাস্ট আপনি যে লিঙ্কটা এইমাত্র কপি করে আনলেন চ্যানেল থেকে, আমাদের চ্যানেল থেকে, এই লিঙ্কটা আপনি এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে এখান থেকে একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার সাথে সাথে এখান থেকে আপনার বাইন্যান্স যে ওয়ালেট অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। বাইন্যান্স ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন এখানে। দেন এরকম একটা পেজে আপনাকে নিয়ে আসবে, কানেক্ট উইথ বাইন্যান্স অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। কানেক্ট উইথ বাইন্যান্সের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বাইন্যান্স যে অ্যাকাউন্ট রয়েছে এটার সাথে হচ্ছে কানেক্ট করতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কানেক্ট হয়ে গেছে। সো এখান থেকে আপনার সাইন ইন অপশন আসবে, সাইন এর মধ্যে এটা ক্লিক করবেন, তাহলে আপনার এখান থেকে কানেক্টটা হয়ে যাবে। সো সাইন এর মধ্যে এটা ক্লিক করবো, ক্লিক করার পর এখান থেকে আমি টন কি মানে আমার বাইন্যান্সের ওয়েব থ্রির যে পাসওয়ার্ডটা রয়েছে এখানে আমি দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা হচ্ছে সাথে সাথে এটা হয়ে গেছে। দেন এই যে রেজিস্টার অন বাইন্যান্স এটা কিন্তু হয়ে যাবে, মানে দুইটা অটোমেটিকলি হয়ে যাবে। জাস্ট আপনি যে উপরে একটা টাস্ক পাবেন ওইটা আপনাকে ক্লিক করতে হবে, ব্যাক করতে হবে, তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি এই দুইটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? Simple task. দেন হচ্ছে আপনার এই যে স্টার অপশন আছে, স্টারের মধ্যে ক্লিক করে এটা হচ্ছে কমপ্লিট করতে হবে, করতে পারবেন আর কি।
তার আগে বলতে চাই, এইগুলো অফারতে আপনার জয়েন করতে কোনো টাকা পয়সা প্রয়োজন হবে না, প্রত্যেককে জয়েন করবেন আশা করছি। এবং প্রত্যেককে জয়েন করে আপনি এখান থেকে 30টা যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের উপর ভিত্তি করে আপনি কিন্তু তারা পেমেন্ট করবে, 5 থেকে $6 কিংবা $10 হতে পারে, ঠিক আছে? তো এটা তাদের উপর নির্ভর করবে। ওকে, আমাদের যেটা কাজ আমরা করব, ওদের কাজ হচ্ছে পেমেন্ট দেওয়া, ওরা হচ্ছে আমাদের পেমেন্ট করবে। পেমেন্ট আপডেট আসলে সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবেন। তার জন্য আমি বলি আমাদের টেলিগ্রামে মাস্ট বি আপনি যুক্ত হবেন। তার সাথে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন, তাহলে প্রতিটা আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। ওকে, সো এখান থেকে আমার দুইটা টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অটোমেটিকলি আপনার এগুলো হয়ে যাবে। দেন হচ্ছে ফলো সোশ্যাল যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এখানে স্টার মধ্যে একটা ক্লিক করবো, স্টার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাকে বলতেছে যে ফলো, তাদেরকে ফলো করতে হবে, তার সাথে অবশ্যই মানে টুইটারটা হচ্ছে কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য এখানে কানেক্ট অপশন আছে, কানেক্টের মধ্যে একটা ক্লিক করবো। দেন হচ্ছে টুইটারে যে আপনার ইউজার নাম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আপনি টুইটারের সাথে এটা কানেক্ট করবেন, সিম্পলি এটা হয়ে যাবে। সো এখান থেকে আপনার কানেক্ট আছে আমার এখান থেকে। সো আমি কিন্তু অথরাইজের মধ্যে এটা ক্লিক করলাম, অথরাইজের মধ্যে ক্লিক করে জাস্ট আমি এখান থেকে কানেক্ট করলাম। ওকে, কানেক্ট হয়ে যাবে, জাস্ট একটু অপেক্ষা করবেন। আচ্ছা, আমার কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে। দেন হচ্ছে আমার এখানে ফলো অপশন আছে, ফলোর মধ্যে এটা ক্লিক করবো, ফলোর মধ্যে ক্লিক করে জাস্ট তাদের এই যে টুইটার পেজটা আছে এটা ফলো করবো। তো বন্ধুরা এটা তাদেরকে ফলো করবেন, ফলো করে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিবেন, ফলো করে দেওয়ার পর ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখান থেকে আপনার ভেরিফাই একটা অপশন আসবে, ভেরিফাইয়ের মধ্যে এটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কিন্তু ইনিশিয়ালি এই টাস্কটা কমপ্লিট ডান। দেন হচ্ছে আপনার এখান থেকে বলতেছে কি আর আবারও ফলো করতে বলতেছে, তো আমি কিন্তু ফলো করে আবারও ব্যাক দিব। তো ফ্রেন্ডস তাদেরকে ফলো করতে হবে, মানে Binance Web3 যে তাদের পেজটা রয়েছে এটাকে ফলো করতে হবে, ফলো করে ব্যাক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টলে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তার সাথে অবশ্যই টুইটারটা আপনাকে কানেক্ট করতে হবে, আমি যেভাবে দেখালাম সেম নিয়মে কিন্তু আপনি হচ্ছে টুইটারে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আপনি অথরাইজ করে নেবেন, কাজ ডান। ওকে, দেন হচ্ছে আপনাকে ফলো করতে হবে, ফলো করে আপনাকে ব্যাক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টলে এই দুইটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, ফলো করে ব্যাক দিলাম। দেন হচ্ছে ভেরিফাই একটা অপশন আসবে, এখানে আবারও এখানে ভেরিফাই অপশন ক্লিক করবো। দেখতে পাচ্ছেন আমার ইনস্টলে কিন্তু দুটো টাস্ক কমপ্লিট ডান। দেন আমাকে বলতেছে যে তাদের টেলিগ্রামে যুক্ত হতে বলতেছে, তো এখান থেকে তার সাথে অবশ্যই আপনাকে টুইটার মানে আপনি যেভাবে টুইটারটা কানেক্ট করলেন সেম ভাবে কিন্তু আপনাকে তাদের টেলিগ্রামটা রয়েছে, টেলিগ্রামটা কিন্তু কানেক্ট করতে হবে। কানেক্ট করার জন্য এখানে কানেক্ট অপশন আছে, কানেক্টের মধ্যে এটা ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে যে আপনার টেলিগ্রামের যে নাম্বারটা রয়েছে এখানে বসিয়ে দিবেন। দেন নেক্সটের মধ্যে এটা ক্লিক করবেন। আপনি যে টেলিগ্রামটা ইউজ করতেছেন ওই টেলিগ্রামের যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারটা বসিয়ে নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে। নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সেভ মেসেজে আপনি টেলিগ্রামে সরাসরি আসবেন, আসার পর আপনার সার্ভিস যে নোটিফিকেশন আছে ওই নোটিফিকেশনে আপনার একটা কনফার্ম অপশন আসবে, কনফার্মের মধ্যে এটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। ওকে, তো আমি এখানে কনফার্মের মধ্যে ক্লিক করবো। দেন হচ্ছে আমি সরাসরি আবারও বাইন্যান্সে চলে যাব। আসার পর এখান থেকে আপনার সবকিছু দেখাবে, আপনার এখানে নাম চাবে, মানে আপনার টুইটারে যে মানে টেলিগ্রামের যে প্রোফাইলটা আছে এখানে দেখাবে, নাম দেখাবে, সবকিছু এখানে কিন্তু ডিটেলস দেখাবে। দেন হচ্ছে ক্যাশ পেড অপশন আছে, এক্সপের মধ্যে এটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি এখান থেকে আমার যে টেলিগ্রামটা রয়েছে এখানে কানেক্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনি কানেক্ট করে ব্যাক দিবেন, তাহলে কিন্তু ইনস্টলে এরকম একটা পেজ আপনাকে নিয়ে আসবে সিম্পলি। দেন হচ্ছে জয়েন অপশন আছে, জয়েনের মধ্যে এটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। দেন কনফার্মেশন আসবে, কনফার্মের মধ্যে ক্লিক করে জাস্ট টেলিগ্রামে জয়েন করবেন। আমি এখান থেকে টেলিগ্রামে জয়েন করলাম। জয়েন করার পর আবারও আমি বাইন্যান্সে আসবো। আসার পর এখান থেকে আমি ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এখান থেকে আবার ইনস্টলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট ডান। সো আমি এখান থেকে আবার ওইখান থেকে স্টারের মধ্যে এটা ক্লিক করবো। স্টারের মধ্যে ক্লিক করে জাস্ট ভেরিফাই একটা অপশন আছে, ভেরিফাইয়ের মধ্যে এটা ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমার এই যে টেলিগ্রামে যে টাস্কটা রয়েছে ওই টাস্কটা কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে আরেকটা টাস্ক রয়েছে ডিসকর্ডের কাজ। ওকে, ডিসকর্ড অ্যাকাউন্ট যদি না থাকে অবশ্যই একটা ডিসকর্ড অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন হচ্ছে কানেক্ট অপশন আছে, কানেক্টের মধ্যে এটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডিসকর্ডের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আপনি এখান থেকে অথরাইজ করে নেবেন, সেম লাইক টুইটারের মতো। ওকে, আচ্ছা, আমি এখান থেকে যেটা করছি, এখানে আমি টুইটারে আমার ডিসকর্ডের যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আমি এখান থেকে লগ ইন করছি। লগ ইন করার পর অথরাইজ একটা অপশন পাবে, অথরাইজের মধ্যে এটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টলে এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট একটু অপেক্ষা করতে বলতেছে। তো এখানে অপেক্ষা করার সাথে সাথে দেখবেন যে এই টাস্কটা কিন্তু সবগুলাই কমপ্লিট ডান। দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশন আসবে, ভেরিফাই মধ্যে এটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আবার সবগুলো টাস্ক কমপ্লিট ডান। দেখতে পাচ্ছেন আমার ইনস্টলে কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো এইভাবে করে প্রত্যেকে জয়েন করেন, কনফার্ম কিন্তু 5 থেকে 6 টাকা করে পাবেন। ঠিক আছে, প্রত্যেকে জয়েন করেন। ঠিক আছে, পেমেন্ট আপডেট আসলে সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এই টাস্কটা কমপ্লিট করার দরকার নাই, এই টাস্ক যদি কমপ্লিট করতে চান সেক্ষেত্রে 40 দিনের মতো কিন্তু বিএনবি প্রয়োজন হবে। ঠিক আছে, সো এটা স্কিপ করবেন। ঠিক আছে, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এটা ডাইরেক্টলি স্কিপ করবেন, এই টাস্কটা কমপ্লিট করার দরকার নাই। ধন্যবাদ সবাইকে, আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা হচ্ছে রেফার করতে চান, এই যে ইনভাইট যে ফ্রেন্ডটা রয়েছে এখানে ক্লিক করে আপনি সুন্দর মতো রেফার করতে পারেন। এই রেফার লিঙ্কটা দিলে মেবি আপনি 5টা করে পয়েন্ট পেতে পারেন। ঠিক আছে, আমি জানি না। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। প্রত্যেকে জয়েন করে নেন। ধন্যবাদ সবাইকে।